আমি কোনো কাজকর্ম করি না, আমার কোনো খাইয়া দাইয়া কাজ নাই, এই কমেন্টটা প্রায় ভিডিওর মধ্যে আমি পাইয়া থাকি। কিন্তু বন্ধুগণ, এটা একদমই সত্যি না, আমি যতটুকু পারি কাজকর্ম করিয়া থাকি। চলো আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করি। এখানে দেখো আমি নতুন বাড়িতে আই গেছি, আমি এখন আইছি, কিন্তু আমার বাবু কিন্তু আরও এক ঘন্টা আগের থেকে আইয়া কাজ শুরু করে দিছে। তো আজকে ভাবছি আমি বাবুর লগে হেল্প করবো। ডেইলি বাবু একলা বা ভাই আয় মা আয়, কিন্তু আমি খুব কমেই আই, কারণ আমার আইলে কাজ করতে দেয় না, এটা লাগে আমি আই না, ঘরের মধ্যে যতটুকু পারি মারে হেল্প করি আর কি। কিন্তু আজকে কইছি না, আমি আজকে গিয়া বাবুর সঙ্গে কিছু না কিছু হেল্প করবো, মজাই লাগে, নিজের বাড়িতে কাজ করতে ভালো লাগে না, খুবই আরাম লাগে। তো বাবুরে জিগানির পরে কইলো কিতা কাজ, ওই যে এই জায়গাটা একটু দেখতে পারছো জাবরা হইয়া রইছে, তো এই জায়গাটারই পরিষ্কার করতাম, মানে এখানে অনেক ঘাস উস আসলো, তো এইগুলা সরানি হইছে, তো জাবরা এইগুলা বাইর হইছে। বাবু আমার বুদ্ধি দিল, এই যে এইটা দিয়া টানিয়া টানিয়া এই যে বালুগুলো আছে এইগুলো একসঙ্গে করতাম। তো এখানে আমিও কাজ করলাম, বাবুও সঙ্গে কাজ করে। বাবু কিন্তু ডেইলি সকালবেলা আইয়া দুই তিন ঘন্টা এরকম কাজ করেই করে, বাবুর ভাল লাগে। বাবুর যতই চাই আমরা আটকাই রাখতাম, ঘরে আটকায় না, মোটামুটি ঘরে এখানে আইয়া কাজ করবই করবো। তারপরে বাবু আমার কাছে চাপড়াটা আলাদা করিয়া বাস, আর যে এই যে পাথরের গুঁড়া বা মাটি যেটা বাইর হয়েছে এটা আমরা ঘরের সাইডেই দিলাম আর কি। তো দেওয়া হওয়ার পরে তো আমি কইলাম চলো এখন একটু ঝাড়ুটা দিলাই, ঝাড়ুটা দিলে আরও একটু বেশি সুন্দর লাগবো। আমার বাবু দেখছো নি কন্টিনিউয়াসলি কাজ করিয়েই যায়, এটা না এটা। আর এদিকে দেখো বালুটা শুকনোই রয়েছে, ঝাড়ু দেওয়ার সঙ্গে সঙ্গে কীরকমভাবে ধুলা উঠে। তো বাবু এই যে এগুলা বস্তাইতে টানাটানি করে না নি, তো হইলো গিয়া বালুর বস্তা, তো এগুলো নরম হয়ে গেছে বা এই জায়গা থেকে আনিয়া অন্য জায়গার মধ্যে রাখা হওয়ার। আর আমরা কোনো ধরনের এরকম যে মানে এই ছোটো মোটো কাজ করার লাগে হেল্পার লাগে না, আমরা পাঁচজন মানে আমরা ঘরের পাঁচজন ফ্যামিলির মধ্যেই আমরা সবাই মিলিয়ে বাটিয়ে কাজগুলা করে থাকি। শরীরেরও ভালা, আমরা কিছু এমনি তো ব্যায়াম উয়াম করা হয় না, তো শরীরের লাগেও ভালা, আর এটাই মিলিয়ে বাটিয়া করিয়া থাকি আর কি, অন্য মানুষ লাগে না। দেখো এখানে বাবু আমার হেল্প করে রাইয়া আমিও হেল্প করলাম। মোটামুটি এখন আমরা বালা করে ঝাড়ুটা দেওয়ার পরে দেখো না জায়গাটা কীরকমভাবে আসলো আর কীরকম সুন্দর লাগে না, ঝাড়ু তো পুরা দিছি না কিন্তু এখনই সুন্দর লাগে। তো এরকমভাবে আমরা কাজকর্ম করিয়া থাকি মিলিয়া বাটিয়া, হয়তো অনেক বেশি কাজ করি না কিন্তু যতটুকু পারি কাজ করি। এটা একদমই ভুল যে মানুষে কয় না খাইয়া দিয়া কাজ নাই তোমার কোনো কাম নাই, না কাজ সবেরই থাকে, কম বেশি সবেই কাজ করে, কাজ ছাড়া কেউ থাকে না, বুঝছো না? তো এরকম বাজে কমেন্টগুলো করবা না। তোমরা কাছে আমি ডেইলি লাইফ শেয়ার করি, এটার মানে এটা না তোমরা যে কোনো কিছু আছে না জাজ কর্তা যে কোনো কিছু কইতে ভালো লাগে না দেখিও না, ভালো লাগলে দেখিও, ঠিক আছে বন্ধুগণ? এটাই তো। আর এখানে আমার বাবুয়ে একটা এক বস্তা থেকে বালু আরেক বস্তা কমার কমাইয়া কমাইয়া নিয়ে রাখে আর কি। তো আমি এখানে যেগুলো বালু আবার জমছে এগুলো আমি এখানে উঠাই দিলাম, উঠে এখানে রাখি দিব, বাবুয়ে নিয়ে ওই যে কোনো গাছের সাইডে বা এমনি নিয়ে পালাইব। দেখো এই বস্তা উঠানিতে গেছে, এই বস্তা ফাটি গেছে দেখছো, মানে এই বস্তাটা একদম নরম হয়ে গেছিলো, তখন আরেক বস্তা ট্রান্সফার করা হওয়ার আর কি।
তো সকাল সকাল উঠিয়ে নতুন বাড়ি নিজের বাসাতে এরকম কাজ করতে মজাই আলাদা। আর এটা একদম আমরা যে সময় ঘরটা বানাইলাম মজা লাগে, একদম তিল তিল করিয়া আমরা ঘরের সব কিছু দেখলাম, সব কিছু কাজ করলাম, মানে কিতা কইতাম, এটার খুশি আলাদা। কাজ করার পরে আমার মুখের অবস্থা দেখো কীরকম ঘাম বাইর হয়েছে। এখন গিয়া স্নান করিলাইমু, কিছু খাওয়া দাওয়া করমু। তো চলো বন্ধুগণ, এই ব্লগটা এখানে শেষ করি। তোমরা ভালো লাগে দেখে এই ভিডিওটা আমি শেয়ার করছি। তো বাই।